আমার হাতে দাও।
দেখো লাফ পারলে বলে একেবারে জলে চলে যাবে।
যাবে না, যাবে না, যাবে না। ওই তো একটা, ওই তলা, জালের তলায়,
রাখ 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 রাখ, আমি ঝেড়ে ঝেড়ে দিচ্ছি।
জালের তলায়
একটা না,
দুটো
ঠাকুরদা, আমাদের পিছন দিকে ওটা কিসের ছায়া? ভূতের নাকি?
ভিতরে দুটো।
আমার ভীষণ ভয় করছে।
আরে ওসব কিছুই না, চল। এই যে দেখুন, এখনো কিন্তু মাছ
এখনো অনেক চিংড়ি মাছ আছে।
এখানে অনেক।
রয়েছে জালের মধ্যে,
ওই অনেক লাফতে লাফতে চলে যাচ্ছে। এবার এখানে অনেকগুলো।
এখনো জালের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ওপাশে।
এই তো
এক খেমনের জালে দেখুন কত মাছ পড়েছে, আপনারা সহজে অনুমান করতে পারছেন।
এরকম মাছ পড়লে বেশ সময় লাগে না।
ওই তো
পাত্র ঢুকে দে, পাত্র দিয়ে দে, পাত্র দিয়ে দে।
দাও,
এখানে একটা কথা লাভ দিয়ে গেল না।
কত পায়ে না, ওটা এই তো সেটা
খেলটা নে না,
এলে আগে দেখে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আবারও সুস্বাগতম। আজ আমরা নদীর তীরবর্তী এলাকাতে অনেক দিন বাদে আবার মাছ ধরতে এসেছি। দেখতে পাচ্ছেন বাবা কিন্তু অলরেডি জাল ফেলেছে, আর আগের খামনে আমরা বেশ কয়েকটা মাছও পেয়ে গেছি।
একটা মাছ পড়ছে,
যে মাছ পড়েছে, বড় পড়েছে না, বড় মাছ পড়েছে, সংবাদ পাওয়া
হ্যাঁ বড় পড়েছে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, ওরকম করো না, বেরিয়ে যাবে।
গেছে।
যাবে না, যাবে না, যাবে না।
আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় নৈশকালীন মাছ ধরার ভিডিও। দেখতে পাচ্ছেন কুঁড়ো দেওয়া হচ্ছে, ওই যে কুঁড়ো পড়লো। এবার আপনাদের কাছ থেকে দেখাবো।
না
এই তো এটা দেখো,
ওই তো
এই যে, এই দেখুন এই মাছটা কত বড় মাছ, দেখুন অনেক বড় মাছ কিন্তু এটা।
খুব বড়।
আপনাদের কাছ থেকে দেখালাম কত বড় চিংড়ি মাছ।
দাঁড় করে দিচ্ছি। ওই তো
এখানে ছোট ছোট চিংড়ি মাছ এসছে। হ্যাঁ,
পড়িনি পড়িনি, এই তো এই তো
এই জোয়ারে অনেকটা ছোট চিংড়ি মাছ এসেছে, আপনারা শুনলেন বাবার মুখে।
পড়ছে না কেন?
এই ধর
তবে কিছু কিছু চাপড়া চিংড়ি মাছও পড়ছে,
এই তো এই তো
যেমন এইমাত্র একটা বড় চিংড়ি মাছ আমরা পেলাম। একটু দেখাই,
চিংড়ি না
এগুলো আমাদের নিশানা, দেখতে পাচ্ছেন। এই সোজা করেই আমাদের জলে কুঁড়া দেওয়া হয়। দেখতে পাচ্ছেন অদূরে কিন্তু আরও অনেকেই জাল ফেলছে।
8টা 10টা পড়েছে।
আলো দেখে আপনারা সহজে অনুমান করতে পারছেন। আবারও ফিরে এলাম বাবার কাছে।
এবার 8টা 10টা পড়েছে।
পড়েছে না?
ওইটা ওইটা
আবারও কিন্তু জাল পড়েছে, দেখতে পাচ্ছেন। আমরা অপেক্ষায় রইলাম, দেখি কতগুলো মাছ এবার খামন থেকে আমরা পাই।
অত নদীর ধারে গেছি কেন?
এইটা পড়েছে,
ওটা পড়েছে, কটা পড়েছে?
আবারও পড়েছে মাছ। আস্তে আস্তে শীতের সময় এসে যাচ্ছে, এ সময় কিন্তু বর্ষার মতো সেরকম মাছ পড়বে না। বর্ষাকালে যেরকম আমরা মাছ পেয়ে থাকি, এবার খাওয়ানোও কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়েছে। দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মাছে ভরে গেছে।
হ্যাঁ দেখো, ও বাবা, এই জায়গাটা
ওই বড় চিংড়ি
কতগুলো পড়েছে নিচে দেখো, পড়ে ছিল।
এই যে দেখুন,
তো ওইটা টাকার ধারে
এবারও দেখুন একেবারে মাছ, বিভিন্ন সাইজের মাছ।
একটা পেরে হয়েছে এটা।
ওটা কি? আরে নদীতে কার পায়ে ফুটবে তো? এই তো এই তো এই তো
অনেকগুলো পড়েছে, তা একটু ছোট আছে,
হ্যাঁ, এগুলো ছোট সাইজের,
তবে অনেকগুলো পড়েছে।
অনেক অনেক।
ভাদ্র আশ্বিন মাসেতে চিংড়ি মাছ বড় বড় চিংড়ি মাছ পড়ে। এই সময়টা শীতের সময় তো, এই সময় কচি চিংড়ি
হ্যাঁ, ওই সময় যেহেতু বড় জোয়ার থাকে তো।
শীতের সময় এটা ভাদ্র আশ্বিন মাসে প্রায় মাছটাই বেশি পড়ে।
একটা
কই
ওই তো ওই তো ওই তো
এইটাই
ওই ওই মাথাটা চেপিয়ে দে।
এই যে দেখুন,
ওই একটা, এই যে
দেখুন কত মাছ।
ওই দেখো, ওই দেখো, সেটা বেরিয়ে গেছে। বেশ বড়।
পড়েছে বড় বড়।
হ্যাঁ, এবার অনেকটা বড় পড়েছে।
ওই যে একটা, ওই যে
ওই যে একদম ওপর থেকে নিচ পর্যন্ত বেশ কয়েকটা বড় মাছ পড়েছে।
অনেক সময় পরে একটু মাছ পড়লো।
না পায়ের কাছে নিয়ে যাও।
এখানে দাও, এখানে, এখানে দাও, এখানে।
এবার আপনাদেরকে কাছ থেকে দেখাবো, দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি।
দেখো ওটা দেনে
এই
এই যে দেখুন, এবার কাছ থেকে দেখাচ্ছি কত বড় বড় চাপড়া চিংড়ি। দেখুন এই একটা দেখুন কত বড় চাপড়া চিংড়ি।
এটা এটা একজন খোসা পাল্টেছে এটা।
এটা নরম এখন, এর খোলস
এই একটা একটা
কি বাবা,
বদলে দিয়েছে। এই যে দেখুন আর একটা দেখুন, আর একটা দেখুন, দেখুন কি বিশাল বিশাল সাইজের সব
সত্যি এত এরকম মাছ পড়লে খুব আনন্দ লাগে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি ছাটা করে ফেলো।
চিংড়ি মাছ।
এই তো দেখো কত তো,
ছোট ছোট ছোট
ছোট বড় মাঝারি সব ধরনের মাছ পড়ছে।
একটা
এই তো, না দাঁড়াও আমি নিচ্ছি।
এইটা ভিতর
বড় চিংড়ি মাছ পড়লে একটা আনন্দ লাগে।
এই যে
এখন একটা আছে,
এটা লাফিয়ে যাবে কিন্তু।
ওই দেখি
দাও দাও,
রাখ রাখ, এখন হাতে রাখ।
এই একটা দেখছি।
প্লিজ আপনারা পর্বটা স্কিপ করবেন না।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা।
দেখুন কত বড় বড় দেখুন চাপড়া চিংড়ি, দেখুন এই যে দেখুন, দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি।
ধরে রাখ, ধরে রাখ। হাই কালকে এত চড়া পড়ে
না না,
এই
এখানে এখানে একটা আছে,
এই তো,
এখানে
প্লিজ আপনারা আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, পুরো পর্বটা দেখুন, খুব ভালো লাগবে।
এই তো, এই তো, এই তো, এই তো।
সুন্দরবনের অধিবাসীরা রাত্রে কিভাবে নদী থেকে মাছ সংগ্রহ করে জাল দিয়ে,
ওই যে চাওড়াটা কই?
বড় চিংড়ি
তারই
চাওড়া পড়েনি,
বড় চিংড়ি মাছটা কই? না না পড়েছিল
প্রাঞ্জল চিত্র আপনাদেরকে কিন্তু SUNDARBAN EDITOR T
কিন্তু চাওড়া পড়েছিল যাবে কোথায়?
তো, গেল কোথায়?
দেখাচ্ছে।
ওপর দিকে দেখো একটা, ওটা মিনি মাছ
আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর অদূরে দেখুন জাহাজের আলো
পড়েছিল তো একটা।
ওই এইটা ছোট ছোট
এই তো,
উপর উঠে গেছে না?
একদম উপরে।
এই যে দেখছেন, বেশ একটা বড় সাইজের মাছ কিন্তু একদম উপরে উঠে গেছিল।
ধর। ওই
জাল ছেড়ে নিচে নামানো চলছে। বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের চিংড়ি মাছ পড়ছে, যদিও
এই তো একটা বড় দিন।
এই তো
বড় একটা পড়েছে কিন্তু।
এক লাফ চল যা,
এই যে দেখুন কত বড়, দেখুন এটা।
মাথাটা একটু চেপে দাও।
লাভ যাবে কিন্তু।
এই যে দেখুন কত বড় এটা।
এইখানে একটা।
ব্যাগে রেখে দে, ব্যাগে রেখে দে।
জায়গাটার নাম কি বলে?
ওই নস্কর পাড়ালেন ওটা।
নস্কর পাড়ালেন ওটা
কলকাতা পড়ছে না?
জয়, হ্যাঁ, না না, ওটা হাওড়া,
হাওড়া পড়ছে।
জয়সাল হসপিটাল, হাওড়া, ওই লিলুয়া,
তার লিলুয়াতে পড়ছে, হ্যাঁ।
লিলুয়া স্টেশন থেকে একটু সামনে আসতে মাঠে।
হাওড়ার পরেরটা লিলুয়া।
ওই জয়সাল রেখে লিলুয়া স্টেশন যেতে। এটা একটা এগুলো দেওয়া হয়ে গেলে।
একটাই পড়েছে বড়।
হুম, ওই তো এর তলা একটাই, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন নৈশকালীন যে মাছ আমরা নদীতে ধরেছিলাম, কতগুলো মাছ পেলাম এখানে চুবড়িতে এবং থালায়, পুরোটা আপনাদেরকে দেখালাম। দেখুন বড় বড় সমস্ত চাপড়া চিংড়ি, বাগদা এবং এখানে মাঝারি এবং কুচো চিংড়ি। সমস্ত মাছ দেখাতে দেখাতে আজকের মতো বিদায় নিলাম। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আকর্ষণীয় নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।